এই সিজনে তো আমরা কম বেশি সবাই মাছ কিনবো, সেটা ছোট হোক বা বড়, যার যেমন এবিলিটি সেই অনুযায়ী। তো মাছগুলো কিভাবে ফ্রোজেন করব আজকে থাকবে ভিডিওতে সেই টিপসগুলো, না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না করেছি আগে সেটা দেখি, তারপর বাকিটা দেখব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল চলে এসেছি আবারও রান্না বাড়া নিয়ে। তো প্রথমে হচ্ছে বেগুন ভাজি করে নিচ্ছি। আজকে যেহেতু রাত্রের অনেকগুলো ভাত ছিল এজন্য আজকে আর ভাত রান্না করিনি, শুধু বেগুন ভাজি করছি। আর পাশের চুলাতে একটু জাউ ভাত বসিয়ে দিয়েছি আমার মেয়ের জন্য। যেহেতু ভাতটা তেমন একটা খেতে চায় না, জাউ ভাত হলে একটু পছন্দ করে খাবে। তো এই তো দেখুন জাউ ভাতটা আস্তে আস্তে হচ্ছে। এদিকে খাওয়া দাওয়া শেষ করে দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, কারণ সকালবেলাও বৃষ্টি হয়েছে, তারপরও এত বেশি গরম কি আর বলবো। ঘুম থেকে উঠে দেখি বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, কিন্তু গরমে তারপরও ঘরের ভেতর দাঁড়ানো যাচ্ছে না। তো যাই হোক, কথা বলতে বলতে মাছগুলো ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়া পাঙাশ মাছটা তেমন একটা খায় না, তার জন্য রুই মাছ দিয়েছি, আর আমরা আমাদের খাওয়ার জন্য পাঙাশ মাছ দিয়েছি, কারণ আমার মেয়ে পাঙাশ মাছটা ভীষণ পছন্দ করে, সেই সাথে আমিও পছন্দ করি। মাছগুলো ভাজি করে তুলে নিলাম। এখন হচ্ছে তরকারি বসিয়ে দেব। আজকে কচুরমুখী আর চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করব। তো প্রথমে পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে একটু তেলের ভেতর ভাজি করছি, তার ভেতর লবণ আর হলুদ দিয়ে দিলাম, তারপর কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য একটুখানি পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এর ভেতর জিরা রসুন বাটা দিয়ে দেব। এরপর নাড়াচাড়া করব, করে একদম মশলার উপর তেল উঠে গেলে তারপর কচুরমুখিটা দিয়ে দেব। আর কচুরমুখিগুলো দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। যত ভালো করে কষিয়ে নেব ততই কিন্তু তরকারিটা খেতে অনেক মজা হবে। যাই হোক, এই তো তরকারিটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন ঝোল দিয়ে দেব। আর ঝোল দিয়েই হচ্ছে পাশের চুলাতে রান্না করতে বসিয়ে দেব, যেহেতু অনেক দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই তো কচুরমুখিটা পাশের চুলায় দিয়ে এখন হচ্ছে একটু মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে মশলাটা তেলের ভেতর ভালো করে ভাজি করে নেব। আর অনেকটা সময় ধরে ভাজি করে যখন উপরে মশলা উঠে, তেল উঠে যাবে মশলার, তখনই হচ্ছে কষানো শেষ। এই তো যাই হোক, ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর আলুগুলো দিয়ে আরও সুন্দর মতো কষিয়ে এরপর অল্প করে পানি দিয়ে দেব আলুটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। আর আলুটা সেদ্ধ করার জন্য অল্প করে পানি দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো, তাহলে একদম একটু আস্তে জাল পেলে সুন্দর মতো কষিয়ে সেদ্ধ হয়ে যাবে। এখন এই তো আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু তেল ফুটিয়ে ভাজা ভাজা করে নিলাম। তারপর ঝোল দিয়ে দিয়েছি। খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাছগুলো ভেজে রেখেছিলাম।
এখন পানিটা ফুটে যাওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলোকে আস্তে আস্তে করে পাতিয়ে দেব। তারপর কিছুক্ষণ জাল করব। আর একটু ঝোলটা গালে দিয়ে দেখলাম খুব বেশি একটা ঝাল হয়নি, এজন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা এইভাবে দিলে না বেশ ভালো লাগে খেতে। যাই হোক, আমার মাছ ঝোলটা শেষ। আর রান্না শেষ না হতে হতে আপনাদের ভাই অনেকগুলো মাছ নিয়ে এসেছে। মাছগুলো তেমন একটা ভালো না, আর বড় মাছ আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না, কেমন একটু খোলখোল লাগে। কিন্তু এই মাছটা আবার আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে মাছগুলো ফ্রোজেন করব, কিভাবে ফ্রোজেন করি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে এই যে একটা মাছ নিলাম, এক পিস লেবু নিলাম, কার্নিশের ভিতর ঢুকিয়ে একটা পলি ব্যাগ দিয়ে ভালো মতো পেঁচিয়ে রাখবো। এরপর আরেকভাবে দেখাই, একটা মাছ নিয়ে কার্নিশের ভিতর একটু লেবুর রস দিলাম, এরপর দুই পিস লেবু নিলাম, নিয়ে তারপর এই তো পলিব্যাগের ভেতর ঢুকিয়ে সুন্দর মতো পেঁচিয়ে এইভাবে আমি সব মাছগুলোই ফ্রোজেন করে নেব। তারপর একটা একটা করে মাছগুলো সব করা শেষ, এখন ফ্রিজে উঠিয়ে রাখবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।